Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel, পাশাপাশি ফেসবুক পেজ। আচ্ছা, আবার এক নতুন লাইভ নিয়ে চলে এলাম ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে। প্রত্যেক দিন যেমন করে আপনাদের দিনের বেলায় চিত্র দেখিয়েছি, তো আজকে ঠিক অন্য ওল্ড দীঘার সমুদ্র সৈকতের যে ভিউ, night view, তাই বলবো যারা এখনো পর্যন্ত লাইভে আসেননি প্রত্যেককে বলবো লাইভে আসার জন্য। এবং আজকের নাইট ভিউ যে দীঘার সমুদ্র সৈকতে এত সুন্দর দৃশ্য সচরাচর খুবই কম সচরাচর খুব কমই দেখতে পাওয়া যায়, তাই আজকের খুব মার্ভেলাস চিত্র নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে। জয় কমেন্ট করেছেন, হাই, অসংখ্য ধন্যবাদ জয়দাকে আজকে রাত্রে লাইভে আসার জন্য। জয়দা কিন্তু দিনের বেলা লাইভে আসে, তো আজকে রাত্রেবেলা লাইভে এসে খুবই অসংখ্য ধন্যবাদ। মাঝে মাঝে কিন্তু লাইভটা দেখিয়ে থাকি দিনের বেলা থেকে রাত্রেবেলা যে লাইভটা হয়ে থাকে তো সেটা মাঝে মাঝে দেখাই। তো আজকে সেরকম কিছু লাইভ নিয়ে চলে এসেছি। রাত্রেবেলা দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে পর্যটকের যেমন ভিড় রয়েছে, তেমনি যে জোয়ার জোয়ার এতক্ষণ থেকে শুরু হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন ঢেউগুলি কেমন করে আজকে যেহেতু হাওয়া রয়েছে এবং ঢেউগুলি সে কারণে অনেকখানি রয়েছে। তো নিউ দীঘা সমুদ্র সৈকতের আগের লাইভ দেখেছি আপনাদের, আজকে নিয়ে চলে এসেছি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকতের খুব দূর থেকে চিত্রটা দেখাচ্ছি, তো সে কারণে কামি হোয়াট কামি কামি মানে বুঝতে পারলাম না দাদা। তো দেখতে পাচ্ছেন, আর বলবো প্রত্যেকে যারা লাইভে রয়েছেন লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আর নিউ নিউ দীঘা যেমন করে এর আগের লাইভটে দেখিয়েছি ঠিক একরূপভাবে অন্ধকার তো লাগবে। নিতাই মণ্ডল ফ্রম দীঘা, দাদা অন্ধকার কি করছেন? অন্ধকারে আর কি করব, লাইভটাই করতে এসেছি। দেখতে পাচ্ছি বিচের ধারে একটু লাইট খুবই অল্প রয়েছে, যেহেতু লাইটগুলো অনেক দূর থেকে পড়ছে সে কারণে বিচের কাছাকাছি খুবই অল্প লাগছে। তাই ঢেউটা দেখানোর জন্য যেহেতু এখন জোয়ার শুরু হচ্ছে দেখতেই পাচ্ছেন, সে কারণে কিন্তু সরাসরি কাছ থেকে নিয়ে চলে এলাম যাতে ঢেউটা প্রত্যেকে দেখতে পারে। তো কতখানি ঢেউ উঠছে এবং যেহেতু রাত্রের চিত্র তো সে কারণে অবশ্যই একটু অন্ধকার লাগবে, তবুও দেখাচ্ছি যে ঢেউ কতখানি এখন রূপ ধারণ করেছে তার ভয়ানক রূপ। তো সবেমাত্র হাওয়া শুরু হয়েছে এবং হাওয়ার কারণে কিন্তু সমুদ্রে দেখতে পাচ্ছেন ঢেউগুলো এত বড় বড় আসছে। তো মাঝে মাঝে দেখতে পাচ্ছেন ঢেউ মাঝখানে ভেঙে যাচ্ছে, তো তার কারণ কিন্তু হাওয়া থাকার কারণ, তো মাঝখানেও ঢেউ হচ্ছে। দাদা ভিড় কেমন?
ভিড় তো রয়েছে, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত পর্যটকের প্রচুর পরিমাণে ভর্তি রয়েছে, দেখতেই পাচ্ছেন লাইভের দ্বারা। তো আজকের লাইভে প্রত্যেককে বলবো যারা লাইভে রয়েছেন এবং যারা লাইভে আসেননি এখনো পর্যন্ত লাইভে আসতে পারছেন না, প্রত্যেককে বলবো লাইভে আসার জন্য। দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র বিগত দিনে যেমন করে মানুষরা বিগত দিনে যেমন করে ওল্ড দীঘার যে ন্যাচারাল ভিউ রয়েছে, কিন্তু এখন সেই ন্যাচারাল ভিউ আর নেই। এখন আর্টিফিশিয়ালভাবে তৈরি হচ্ছে দীঘার সমুদ্র সৈকত তথা সুদূর দীঘার টোটাল প্রান্ততে কিন্তু আর্টিফিশিয়ালভাবে তৈরি হচ্ছে সমুদ্র ধারের এক বীজ বাঁধন প্রক্রিয়া। আর তারই সাথে দেখতে পাচ্ছেন সেই বীজ বাঁধন প্রক্রিয়ার মধ্যে কিছুক্ষণ কিছু কাজ এগিয়ে গেছে ওল্ড দীঘাতে এবং এখন শুরু হয়ে গেছে নিউ দীঘার কাছে সেই বীজ বাঁধন প্রক্রিয়া। তাই দেখতে পাচ্ছেন পর্যটকের সংখ্যা যে সমুদ্রের এপারে যে গার্ডওয়াল রয়েছে, প্রত্যেকবারই বলে থাকি যে গার্ডওয়ালের যে গার্ডওয়াল টপকে জলোচ্ছ্বাস অনেকখানি আগেও দেখেছেন এবং সেই গার্ডওয়ালের এপাশে যেটা সমুদ্র রয়েছে, সমুদ্রের এপাশে কিন্তু পর্যটক সংখ্যা প্রচুর পরিমাণে বসে রয়েছে। তাই বলবো যারা এখনো পর্যন্ত লাইভে রয়েছেন, চ্যানেলটিতে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি দীঘা থেকে সেরা আপডেট, নতুন আপডেট কিছু পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে আগে দীঘার সমস্ত রকম আপডেট অবশ্যই আপনাদেরকে দিতে থাকবো। তো Digha best view, Nitai Mondal from Digha. তো নিতাই মণ্ডল আপনাদের কাছে বলে দিই, নিতাই মণ্ডল ফ্রম দীঘা যে চ্যানেলটায় কমেন্ট করছেন তিনিও একজন ইউটিউবার। তো ইউটিউবার হওয়ার কারণে কিন্তু সে কমেন্টই করছে। তো যারা ইউটিউব করে নিশ্চয়ই প্রত্যেকেই জানেন কমেন্ট বা লাইক শেয়ার সাবস্ক্রাইব এগুলো না হলে কোনো মতেই আপনাদের কাছে সাকসেস বলে মনে হবে না। তাই প্রত্যেকে বলবো যারা লাইভে রয়েছেন প্রত্যেকে যাতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, তাহলে খুবই ভালো লাগবে, যাতে আপনাদের কাছে দীঘা থেকে সমস্ত প্রকার আপডেট বাড়িতে বসে সরাসরি আপনাদের কাছে তুলে দিতে পারি। তো বলবো প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকুন, শেষ পর্যন্ত থাকুন। দি what দি মানে কিছু বুঝতে পারলাম না। নিতাই মণ্ডল প্রচুর পরিমাণে পর্যটক দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত তথা যে বিচের এ প্রান্তে থেকে ও প্রান্ত পর্যন্ত পর্যটকের প্রচুর পরিমাণে ভর্তি রয়েছে এবং কাতারে কাতারে পর্যটক ভিড় বরাবর ভিড় বাড়াচ্ছেন। এবং এখানকার যে আর্টিফিশিয়ালভাবে তৈরি হয়েছে সমুদ্রের উপরে যে বিভিন্ন রকমের স্ট্যাচু টাইপের বিশ্রামাগার থেকে শুরু করে বিভিন্ন রকমের আইটেম রয়েছে। তাই আপনাদেরকে সেরকম কিছু আইটেম দেখালাম, জুমের জুম করে দেখালাম, তো দেখতেই পাচ্ছেন। তাছাড়া দীঘা সমুদ্র সৈকতে এখন জোয়ার শুরু হয়ে গেছে, তো ধীরে ধীরে গাড়িওয়ালের দিকে বেরোবে, এগিয়ে আসবে। তো এরকমভাবে আরও নতুন নতুন আপনারা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘার সর্বপ্রথম সেরা আপডেট আপনার মোবাইলে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যায়। তাই প্রত্যেকে বলবো লাইফের সাথে জুড়ে থাকুন এবং আজকের লাইভ আপনাদের খুব মনোরঞ্জন বা এনজয়মেন্ট করে তুলবে। তাই বলবো প্রত্যেকে লাইভটার সাথে শেষ পর্যন্ত, যতক্ষণ লাইভ চলবে লাইভের শেষ পর্যন্ত থাকবেন। আর কে দীঘা ব্লগস আপনাদের দীঘা থেকে সমস্ত রকম আপডেট সর্বদাই দিয়ে থাকে, তাই আজকেও সেরকম কিছু লাইভ আপডেট নিয়ে চলে এসেছি। তো দীঘার যেমন করে আপনাদের দিনের বেলা চিত্র, স্নানের চিত্র দেখেছি, আজকে ঠিক একই রূপ মাঝে মাঝে কিন্তু রাত্রেবেলা আমি চিত্র নিয়ে আসি। তাই আপনারা দেখতে পাচ্ছেন মাঝে মাঝে লাইভের চিত্রটা দীঘার সমুদ্র সৈকতের। তাই বলবো প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকুন, যতক্ষণ লাইভ চলবে অবশ্যই লাইভটাকে এনজয় করতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, নতুন আছেন চ্যানেলটিতে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটা দেবে। হ্যাঁ, সবেমাত্র জোয়ার শুরু হচ্ছে। নিতাই মণ্ডল বলছে, নিতাই মণ্ডল কিন্তু অ্যাকচুয়ালি বাড়ি দীঘাতে, তাই ও বাইরে আছে সম্ভবত, বাইরে থাকার কারণে কিন্তু জানে না এখন জোয়ার কি ভাটা, তো সে কারণে বলে দিলাম যে এখন জোয়ার চলছে। King of sea hi comment করেছেন। কিং অফ সি কিন্তু ও একজন ইউটিউবার, এখানে যারা ম্যাক্সিমাম কমেন্ট করছেন তারা একজন ইউটিউবার। দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছেন নিতাই মণ্ডল, তারপর রয়েছে কিং অফ সি। দীঘা থেকে সব থেকে বড় ইউটিউবার আমাদের মধ্যে যিনি রয়েছেন সেটি হচ্ছেন দীঘা লাইভ সুভাষ মিশ্র। সুভাষ দা, আমরা সত্যি ধন্য সুভাষ দা মতো একজন লোককে পেয়ে। তাই দীঘার মতো এত সুন্দর জায়গার, তো অ্যাকচুয়ালি আমরা লাইভ করছি আজ দীঘা থেকে শুধুমাত্র সুভাষদার জন্যে। অসংখ্য ধন্যবাদ সুভাষদাকে। তাছাড়া রয়েছে সুভাষদার পরে যিনি রয়েছেন তাকে অনেকেই প্রত্যেকে চেনে, দীঘা রামনগর চ্যানেল রঞ্জিত জানা, দুজনে খুব দারুণ লোক।
তো গাইজ প্রত্যেককে বলবো লাইভটার যারা দেখছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট আপনাদের কাছে তুলে দিতে পারি। খুবই ভালো লাগবে আপনাদেরকে। অবশ্যই প্রত্যেক দিন এরকম ধরনের কিছু এনজয়মেন্ট দিতে থাকবো, দিনের বেলা, রাত্রেবেলার বিভিন্ন রকমের চিত্র বা দীঘার পার্শ্ববর্তী যে সকল সাইট সিন বা টুরিস্ট স্পট রয়েছে, সেটা হচ্ছে তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, এদিকে রয়েছে উড়িষ্যার দিকে তালসারি, উদয়পুর, চন্দনেশ্বর মন্দির, আর রয়েছে বিচিত্রপুর, তারপরে রয়েছে লোকাল সাইট সিনের মধ্যে রয়েছে science city, aquarium park, toy train, Dheusagar, বিভিন্ন জায়গায় কিন্তু আপনাদের অবশ্যই দিতে পারবো। তাছাড়া সব থেকে বড় জিনিস ওল্ড দীঘা, নিউ দীঘার প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাদের লাইভ চিত্র দিয়েছি, এখনো পর্যন্ত দিচ্ছি। তো আপনাদের প্রত্যেককে বলবো লাইভটার সাথে জুড়ে থাকবেন, যতক্ষণ লাইভে থাকবো অবশ্যই প্রত্যেকে আসবেন এবং লাইভটাকে এনজয় করতে থাকবেন। তো গাইজ আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখাবে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।